আল্লাহ তোমাদের পোশাক দেখবেন না, কে কোন রঙের টুপি পরছো সেটা দেখবে না, কে কোন পীরের মুরিদ সেটা দেখবে না। কি দেখবেন আল্লাহ? ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবি ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা দেখবেন তোমার আমল। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা আমাদের কি দেখবেন তাহলে? আজকের জুমার প্রথম শিক্ষা কবি নজরুল খুব চমৎকার করে বলেছেন, কে কালো আর কে ধলো, দুজনের রক্তই সমান, কাটলে কেবল রক্ত লালই হবে, কারো রক্ত সাদা হবে, সাদা হবে না। অতএব আল্লাহ তাআলার কাছে প্রিয় মানুষ একজন, সে কালো হতে পারে, একজন মানুষ মূর্খ হতে পারে, কম শিক্ষিত হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়, তাই না ভাই? আবার একজন ব্যক্তি খুব সুন্দর দেখতে, একেবারে দুধে আলতা মেশানো, খুব সুন্দর চেহারা, কিন্তু আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় ব্যক্তি, আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
কোরআন আল কারীমের 31 নম্বর সূরা, সূরাতুল লোকমান, আল্লাহ তাআলা 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা শুকরিয়া আদায় করো। যে ব্যক্তি শুকরিয়া আদায় করলো সে নিজের জন্যই করলো, আর যে অস্বীকার করলো তার নিজের ক্ষতি হয়ে গেল। আর আল্লাহ তাআলা প্রশংসা করলেও গনিয়ুন হামিদ, তিনি কারো মুখাপেক্ষী নয়, সে নিজ থেকে নিজে প্রশংসিত। এতটুকু বুঝছেন কিনা? বুঝতে পারছেন? আচ্ছা, এক সপ্তাহ আলোচনা করি আপনাদের এখানে, এক সপ্তাহ জুমার আলোচনা, এক সপ্তাহ পরে জুমা আসে, লেখাপড়া করে না না লেখাপড়া করে? কথা বলেন না কেন? এরপরে যদি আপনারা ডিস্টার্ব করেন, এটা হয় না। আলোচনার একটা স্লো থাকে, একটা গতি থাকে, যখন আপনারা ডিস্টার্ব করেন তো আলোচনার গতিটা হারিয়ে যায়, এটা হয় না। এজন্য মসজিদে এসে আপনারা এ ডিস্টার্ব করবেন না। আর মসজিদে এসে একবারে 40-50টা ফ্যান একবারে ছাড়া লাগবে, বিষয়টা এরকম না। যারা যেখানে আসছে ওইটা ছেড়ে নেবে মাথার উপরেরটা, কারণ অনেকগুলো ফ্যান এমনি চলতেছে আধা ঘন্টা পর্যন্ত, বিল আসে না কি বিল আসে? এগুলো খেয়াল রাখবেন, এগুলো কমন সেন্স। সম্মানিত ভাইরা, ব্যক্তির নামে খুব ঠান্ডা মাথায় শুনবেন, ব্যক্তির নামে কোরআন আল কারিমে মোট ৮টি সূরা আছে। কয়টা সূরা? ৮টি সূরা। এক, সূরা হুদ, সূরা ইউসুফ, সূরা ইউনুস, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ, সূরা নূহ। এই ৬টা হলো নবীদের নামে, আর ২টা হলো আল্লাহ তাআলার দুইজন প্রিয় বান্দার নামে। সুবহানাল্লাহ। একজন হচ্ছে হযরতে লোকমান, সূরাতুল লোকমান। আরেকজন হচ্ছে নারী, যার নাম হচ্ছে ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম আলাইহিস সালাম। তো ব্যক্তির নামে কোরআনুল কারিমে কয় সূরা? ৮ সূরা। ৬ জন হলো নবীদের নামে, আর ২ জন হলো আল্লাহর প্রিয় বান্দাদের নামে, অথচ তারা নবী ছিল না, আল্লাহর প্রিয় আস্থাভাজন হয়েছেন। তা আমি যেই সূরা থেকে আপনাদেরকে তাফসীর শোনাবো সেই সূরার নাম হচ্ছে সূরাতুল, বলুন সূরাতুল লোকমান। এখন এই লোকমান কে? লোকমান হচ্ছে একজন খাটো, কালো, ঠোঁট মোটা বিশিষ্ট, নাক চ্যাপ্টা বিশিষ্ট একজন মানুষ, দেখতে একেবারে নিগ্রো কালো। এই পৃথিবীতে তিনজন মানুষ কালো, কিন্তু আল্লাহ তাআলার কাছে খুব দামি। এক, হযরতে বেলাল আল হাবাসী। দুই, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন, হযরতে লোকমান আলাইহির রাহমা। এই তিনজন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে খুব দামি, অথচ ছিল কি কালো। তো এর দ্বারা বোঝা যায় কে কালো আর কে সুন্দর। এটা দ্বারা আল্লাহ তাআলা জান্নাত নির্ধারণ করেন নাই। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না, আল্লাহ তোমাদের পোশাক দেখবেন না, কে কোন রঙের টুপি পরছো সেটা দেখবে না, কে কোন পীরের মুরিদ সেটা দেখবে না। কি দেখবেন আল্লাহ? ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবি ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা দেখবেন তোমার আমল। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা আমাদের কি দেখবেন তাহলে? আজকের জুমার প্রথম শিক্ষা কবি নজরুল খুব চমৎকার করে বলেছেন, কে কালো আর কে ধলো, দুজনের রক্তই সমান, কাটলে কেবল রক্ত লালই হবে, কারো রক্ত সাদা হবে, সাদা হবে না। অতএব আল্লাহ তাআলার কাছে প্রিয় মানুষ একজন, সে কালো হতে পারে, একজন মানুষ মূর্খ হতে পারে, কম শিক্ষিত হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়, তাই না ভাই? আবার একজন ব্যক্তি খুব সুন্দর দেখতে, একেবারে দুধে আলতা মেশানো, খুব সুন্দর চেহারা, কিন্তু আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় ব্যক্তি, আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না। এরকম ব্যক্তি আছে না? খুব সুন্দর ব্যক্তি, দেখতে চমৎকার, উচ্চ শিক্ষিত, কিন্তু আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না। কিন্তু কালো মানুষ, নিগ্রো মানুষ আল্লাহ তাআলার খুব পছন্দ। সুবহানাল্লাহ বলেন। তা লোকমান আলাইহির রাহমা দেখতে একজন কালো ছিলেন, একজন কালো ব্যক্তি। আমার দিকে তাকিয়ে থাকেন এক খেয়ালে, বেটে, ঠোঁট মোটা, চুলগুলো কোকড়ানো, নাকটা বোচা, পা মোটা, বিশিষ্ট একজন মানুষ। তা লোকমানের পরিচয় পেয়েছি আমরা। দেখতে কেমন ছিল? লম্বা ছিল না খাটো ছিল? খাটো ছিল। কোথায় বাস করতেন? তিনি বর্তমান সুদান, আফ্রিকা এবং মিশরের এই রিজিয়নে তিনি বসবাস করতেন। কি করতেন? তিনি পেশায় ছিল কানা নাজ্জারন, তিনি ছিলেন কাঠ মিস্ত্রি। শুনতেছেন কথা? তিনি ছিলেন কাঠ মিস্ত্রি। মুফাসসিরগণ বলতে চেয়েছেন, কেউ কেউ বলেছেন যে রাইল গনাম, তিনি ছিলেন একজন, একদিকে ছিল সে কাঠ মিস্ত্রি, কেউ কেউ বলছেন না, তিনি ছিলেন একজন মেষ পালক। তিনি মরুভূমিতে মেষ চড়াতেন। মুফাসসির কোরআন এখানে গিয়ে যে কথাটা বলছেন সেটি হচ্ছে যে লোকমান আলাইহির রাহমাকে নিয়ে তাফসির কারকগণ অনেক গবেষণা করেছেন। তো গবেষণা করে তারা তাকে এক নম্বরে যেটা পেয়েছেন, তিনি হলেন, দেখতে ছিল কেমন? কালো খাটো। কি করতেন? কাঠ মিস্ত্রি। কেউ বলছেন রাইল গনাম, তিনি ছাগল চড়াতেন, মেট চড়াতেন। কোথায় বসবাস করতেন? সুদান, আফ্রিকা, মিশরের এই রিজিয়নে, এই জনপদে তিনি বসবাস করতেন। তিনি তাফসির কারকগণ লিখেন যে তার উন্মুক্ত জীবন ছিল না, তিনি একজন বাদশার চাকর ছিলেন। কথা শুনতেছেন আপনারা?
একদিকে বাদশার চাকর, আর একদিকে ছাগল চড়াতেন, আর একদিকে কালো। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করেছেন, আর ওই ব্যক্তির নামই আল্লাহ তাআলা একটা সূরা ইন্ডিকেট করেছেন। সুবহানাল্লাহ। একটা সূরা ডেলিগেট করেছেন, একটা সূরার নামই রেখে দিয়েছেন সূরাতুল লোকমান। কেন নাম রাখছেন? এজন্য যে লোকমান আলাইহির রাহমা আজকে থেকে প্রায় 3000 বছর আগের ঘটনা, সন্তানকে উপদেশ দিয়েছিলেন। এই উপদেশগুলো আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছে যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে ধরে উপদেশ দিয়েছিলেন। উপদেশমালাগুলো এত মূল্যবান ছিল যে আল্লাহ তাআলা বলেন, লোকমান তুমি সন্তান উপদেশ দিয়েছ, উপদেশগুলো এত দামি ছিল যে আল্লাহ তাআলা প্রত্যেকটা উপদেশ কোরআনুল কারীমে উল্লেখ করেছেন এবং তার ব্যক্তির নামে একটা সূরাই নাম রেখে দিয়েছেন, সূরাতুল লোকমান। যে লোকমান তুমি উপদেশ দিয়েছ, তোমার এই উপদেশগুলো আমি গোটা পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, সন্তানদেরকে বাবারা যাতে করে উপদেশ দেয়, কি উপদেশ দিবেন আপনার সন্তানদেরকে? সম্মানিত জুমাবারের মুসল্লিয়ান ইকরাম, উপদেশের ভাষা কেমন হওয়া উচিত, সন্তানদেরকে কি নাসিহা করবেন, কি ওয়াজ করবেন? লোকমান সন্তানদেরকে ওয়াজ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? লোকমান সন্তানদেরকে ওয়াজ করেছেন, নাসিহা করেছেন। এই নাসিহাগুলো এত ভালো লেগেছে যে আল্লাহ তাআলা সাথে সাথে লোকমান আলাইহির রহমান নামে একটি সূরাই নাজিল করে দিয়েছেন। তো লোকমান আলাইহিস সালাম ছিলেন, তাহলে কি ছিলেন বলেন তো এবার? কাঠ মিস্ত্রি। লোকমান আলাইহির রহমা বাদশার ছাগল চড়াতেন, কেউ বলেছেন তিনি কাঠ মিস্ত্রি ছিলেন। তার উন্মুক্ত জীবন ছিল না, স্বাধীন কোনো জীবন ছিল না, তিনি ছিল বাদশার চাকর। চাকর বুঝেন কিনা? শুনতেছেন আপনারা? তিনি ছিলেন অত্যন্ত প্রজ্ঞাবান মানুষ, কিন্তু চাকর। দেখেন, চাকর কিন্তু অনেক। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে হেকমা দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি, জ্ঞান দান করেছি, এলেম দিয়েছি। সুবহানাল্লাহ। কিন্তু ছিল বাদশার চাকর। তিনি যখন ছাগলগুলো মরুভূমিতে চড়িয়ে দিয়ে যখন গাছের ছায়ায় বিশ্রাম নিতেন, ওই জনপদের লোকেরা সবাই তার কাছে ভিড় করত, ভিড় জমাতো তার জ্ঞান গর্ব কথা শোনার জন্য। একে একে এই কথাটা বাদশার কাছে চলে গেল। যখন তিনি সন্ধ্যাবেলা ছাগলগুলো খোয়ারে ঢুকিয়ে দিয়ে তিনি যখন বসতেন, তখন গ্রামের সব লোকেরা তার জ্ঞান গর্ব কথা শোনার জন্য তার কাছে ভিড় করত।